মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আমলাই গ্রাম পঞ্চায়েতের গোপালপুর গ্রামের আজ বৃহস্পতিবার এগারোটার সময় গ্যাস সিলিন্ডার লিক হয়ে পরপর তিনটে পরিবারের বাড়ি আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল। তিনটে বাড়ির আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেল। সূত্রের খবর জানা গিয়েছে, ঘরের আসবাবপত্র, জিনিস ও সোনার গয়না, সমস্ত বাড়ির দলিল বা সমস্ত কাগজ, টাকা পয়সা পুড়ে গেল ও চুয়াত্তর বছরের এক বৃদ্ধা মহিলা ওই সময় ঘরের ভেতরে ছিল। ওই বৃদ্ধা মহিলাকে উদ্ধার করে ভরতপুর স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। আসুন জেনে নেওয়া যাক পরিবারে কে কি বলছেন।
দাদা, আগুনটা কিভাবে লেগেছিল এবং আপনারা কিভাবে খবর পেলেন?
আমার যেই ঘরটা পড়েছে তার পাশেই আমার বাড়ি।
আচ্ছা।
আমি ঘরে শুয়েছিলাম, তো আমার জমিতে মুনিশ ছিল, মুনিশ এসে ডেকে বলছে যে আগুন লেগেছে।
হুম হুম
আমরা বলছি কোথায় লেগেছে, কোথায় লেগেছে, বলছে পাশেই। তা দৌড়ে আসলাম, দৌড়ে এসে দেখি আগুনের ধারে কাছে ভিড়তে পারছি না, কেউ না, প্রতিবেশী অনেক জমা হয়ে গেছে, গ্রামের লোকজন। তারপরে বালতি নিয়ে গেলাম, বালতি দিয়ে হয় না, তার মেশিন ছিল বাড়িতে, মেশিনটা নিয়ে গিয়ে মেশিন জোরে তারপর তো গ্যাস সিলিন্ডার বাস্ট হলো।
জল পেয়েছিলেন?
জল সামান্য একটু ছিল, ওতে হয়নি।
হুম
তো জল পেলে ওতে কাজ হয় না, দুই এক বালতি জলে কি হবে, পুকুরে খালা নদী নালায় তো কোনো কোথাও জল নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর
একসঙ্গে কটা বাড়িতে আগুন ধরে গিয়েছিল?
আচ্ছা,
তিনটে বাড়িতে আগুন ধরেছে।
আপনি এসে কি দেখলেন?
আমি এসে তার কি দেখলাম, তারপরে শেষ, পুরো শেষ, আর তো কেউ ভিড়তে পারছে না আগুনের।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P. Play smart.